এই তোর পরীক্ষার রুটিন দিয়েছে?
দিয়েছে।
কবে থেকে?
কালকে।
কি পরীক্ষা?
বাংলা।
তারপর কি?
ইংরেজি।
তারপর কি পরীক্ষা?
ছুটি।
ছুটির পরে কি পরীক্ষা?
মনে নেই।
মনে নেই মানে?
দেখতে হবে।
ছুটি কয়দিন?
3 দিন।
ছুটি মনে আছে, আর কি পরীক্ষা মনে নেই? হ্যাঁ, কি পরীক্ষা? বাংলা। হ্যাঁ,
বাংলা।
আচ্ছা লেখ, রক্ষা করো বানাম লেখ তো। কি লিখেছিস?
রক্ষা।
এটা এটা রক্ষা হইছে, এটা এটা রক্ষা হইছে,
খেও।
এটা খেয়ে হইছে, খেয়েও এটা।
এটাই তো।
এভাবে লেখে, এভাবে লেখে, এভাবে লেখে, হ্যাঁ এভাবে লেখে, ঠিক করে লেখ।
কারো লিখছি, লিখছি।
এটা কি লিখেছে? এটা হয়েছে?
এই তো লাগে।
দুইটা খেয়েও
এই খেও।
হয়েছে এটা? তোর পরীক্ষা তুই কি লিখতেছিস এসব?
কারো লাগতেছে।
মেরেই ফেলবো, মেরেই ফেলবো।
কারো
পরীক্ষার কি লিখতেছিস? অঙ্কের কি অবস্থা? অঙ্ক পারো?
অঙ্ক পারি, অঙ্ক পারি।
আচ্ছা বলতো, 2 - 2 কত হবে?
2 মাইনাস 2।
2 - 2 5। 5 হবে 2 - 2। ঠিক করে লেখ, 2 - 2 ঠিক করে লেখ। 2 - 2 3 হবে, 3। 2 - 2 3 লিখেছিস?
এই তো বাড়াইছে স্যার।
3। আচ্ছা ধর, সকালে তোকে দুটো রুটি খেতে দিলাম, তুই দুটো রুটি খেয়ে ফেললি, এখন বল কয়টা রুটি থাকে?
সবজি আর রুটি হয়, তারা ডিম ভাজি হয়, ডিম ভাজি, সবজি আর ডিম ভাজি।
সবজি আর ডিম ভাজি থাকে? কিভাবে সবজি আর ডিম ভাজি থাকে?
খেয়ে বলছি কিছুই তো থাকে না, সবজি থাকে খালি, ডিম ভাজি থাকে।
সবজি সবজি আর ডিম ভাজি, সবজি আর ডিম ভাজি থাকে, সবজি আর ডিম ভাজি থাকে। এবার বল, ঠিক করে বল, 2 - 2 কত হয়? ঠিক করে বল।
তুমি আমার সবজি আর ডিম ভাজি দিয়েছো না, আর রুটি, রুটি খাইয়ে বেড়াইছি, সবজি আর ডিম ভাজি থাকে।
সবজি রুটি ডিম ভাজি, 2 - 2।
পড়েছিস সারা বছর, এই পড়েছিস, এই পড়েছিস সারা বছর। এবার বল সংখ্যা কত হয় সেটা বল। সংখ্যা।
সংখ্যা সবজি আর ডিম ভাজি।
সবজি রুটি ডিম ভাজিতেই পড়ে আছিস এখন। হ্যাঁ, হাত পাত, হাত পাত তুই। হ্যাঁ
পরীক্ষা দেবো না, পড়াশোনা করবো, স্কুলে যাবো না।
ঠিক আছে, পড়াশোনা করতে হবে না। আজকে আসুক তোর বাবা, আসুক আজকে বাড়ি। কি পড়ছিস সারা বছর সবজি রুটি ডিম ভাজি, আজকে আসুক তোর বাবা।